কি লো ভাই, খাইতে আসার কথা কইয়া আপনার রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে রয়েছেন কেন?
খারান, লাস্ট বারের টাকা বুঝাই দিয়া তারপর রেস্টুরেন্টে পাড়া দেন।
এই কথা ভাই? ভাই জীবনে টাকা পয়সা মেইন বিষয় না, আত্মসম্মান বলে একটা কথা আছে। আমি খাইলাম না আপনাকে লগে।
ওই ভাই খারান, টাকা পয়সা দেওয়া লাগবে না, আসেন খাইতে এসেন খাইয়া যান।
খাইতাম না, শুধু রিকোয়েস্ট করছেন বলে আসেন।
আরে কপাল, কত রকমের আত্মসম্মান যে দেখলাম রে ভাই।
ভাই এটা কি আমারে কিছু বললেন?
না না, বলছিলাম খাবারটা কিন্তু অনেক মজা হয়েছে, খুবই টেস্টি।
ও তাই, আমি আবার অন্য কিছু মনে করলাম কি না। এলকুড়ি রেস্টুরেন্ট কাইয়ে পার্লামেন্ট চুয়ান্ন নম্বরে অবস্থিত। খুবই সুন্দর ডেকোরেশন এবং সিটিং অ্যারেঞ্জমেন্ট, খাবার মানও চমৎকার। যারা বাচ্চা নিয়ে আসতে চান রেস্টুরেন্টের বাহিরে কাইয়ে পার্লামেন্টের খোলা জায়গাটি রয়েছে, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। সবাই আমন্ত্রিত, ভালো থাকবেন।